আজকে তোমাদেরকে আরেকটা জিনিস ওম তোমাদেরকে দেখাবে এই চার মাসে কি করতে পারে। ও এমন আঙ্গুল চষছে, ঠিক আছে? ওর দিদিও যেমনভাবে আঙ্গুল চুষতো ও ঠিক সেভাবেই আঙ্গুল চষে। মানে দু ভাই বোনের এতটা মিল, মানে ভাবার বাইরে। অনেকে বলে যে আমি নাকি আঙ্গুল খেতাম তার জন্য মানে বাচ্চারা আঙ্গুল খায়, বা ওর বাবা আঙ্গুল খেত তার জন্য মানে আঙ্গুল ছেলে মেয়েরাও খায়, এরকমটা বলতো। কিন্তু আমরা দুজনেই মনে হয় আঙ্গুল খেতাম না। তো দেখো একটা হাতে যে এটা ধরেছি, এটা টেনে রাখলে আর একটা হাত যেটা আছে না সেটা আবার মুখে দেবে। দেখো ওই দেখো, আবার যদি আমি এটা টেনে রাখি ওই আরেকটা মুখে দেবে। এটা যদি টেনে রাখি, দেখো দেখো দা কি বাবা কি, ও ও দাও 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 খেতে দাও। এই দেখো আমার বড় মেয়ে পাঁচ বছর অবধি আঙ্গুল মানে খেত, তারপরে আমি অনেক কষ্ট করে আঙ্গুল আর কম্বল দুটোই বন্ধ করেছি। দেখেছো, ওই যে একটা হাত যদি আমি বের করে দিই, এই যে আরেকটা হাত আছে অপশন, ওই আরেকটা হাত যে মুখে দেবে, দেখেছো? এইরকম কাণ্ড করছে এখনই, ভাবো ছোট্ট ওম।